আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাইরা এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্বপ্নের যে, তো আজকের যে বিষয়টা আছে আমাদের, যে স্বপ্নে মেয়েতে মেয়েতে সহবাস করা, এদিকের যে স্বপ্ন দেখছে সেও মেয়ে, এদিকে যে স্বপ্ন দেখছে সেও মেয়ে, তো মেয়েতে মেয়েতে স্বপ্নে সহবাস করলে তাদের জীবনে কি ঘটতে পারে বা কি হতে পারে, বা এইরকম দেখাটা পারিবারিক কোনো অসন্তুষ্টির কারণ বা পরিবারের মধ্যে কোনো কি ভালো বা খারাপ প্রভাব পড়তে পারে বা কি হতে পারে, আজকে আমরা বলবো যে যদি মেয়ে এবং মেয়ে মেয়েতে মেয়েতে সহবাস করে তাহলে আর্থিক ক্ষয়ক্ষতি হবে যে এই স্বপ্ন দেখবে। সে যদি ছাত্র হয় তাহলে তাদের পরীক্ষার রেজাল্ট কম হবে, অর্থাৎ রেজাল্ট নাম্বার কম আসবে। স্বপ্নে অন্য কোনো উপায়ে যদি কোনো মেয়েকে তার সাথে সহবাস করতে দেখে বা দেখছে, সে কোনো অবৈধ সম্পর্কে জড়িত হতে পারে। পরিচিত যদি কেউ হয় আর যার সাথে দেখবে সে কিন্তু সুখী জীবন যাপন করবে। স্বপ্নে দেখছে সহবাস, পরিচিত, তো যে দেখছে তার ক্ষয়ক্ষতি হবে, কিন্তু যাকে নিয়ে দেখছে সে কিন্তু সুখে জীবন যাপন করবে। স্বপ্নে দুজনে মেয়ে দুজনে ঘুরতে গেছে কোথাও এবং সেখানে যদি এইরকম স্বপ্নে দেখে যে সহবাস করছে, তাহলে দুজনাতেই ভালো দুটি সঙ্গী পাবে এবং উত্তম সঙ্গী পাবে, এর লক্ষণ দেখা দিচ্ছে। এবং যদি দুজনাতে বিদেশে ঘুরতে যাই বা কোনো কর্ম কাজে যাই আর নির্জনে যদি এরকম জঘন্যতম কাজ করছে বলে স্বপ্ন দেখছে, তাহলে এটা লক্ষণ হবে যে তারা তাদের সাথে কোনো খারাপ মানুষ অথবা চোর, কোনো মুনাফিক ব্যক্তির সাক্ষাৎ হওয়ার লক্ষণ বা দেখা দিতে পারে। সেই ব্যক্তি পরিবারের থেকেও হতে পারে এবং অন্য কেউ হতে পারে, যে কেউ হতে পারে, দেখা দিতে পারে। আর স্বপ্নে যদি এরকম দেখা যায় সহবাস করছে দুজনে মেয়ে, দুজনাতেই লজ্জিত হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, তাহলে তারা সম্মান পাবে। আর এরকম যদি স্বপ্নে আবার অবিবাহিত মেয়ে দেখে যেতে তারা এরকম করছে, তাহলে তারা উত্তম স্বামী পাবে বা সঙ্গী পাবে। আর বিবাহিতরা যদি দেখে তাহলে তারা উত্তম সন্তান জন্মগ্রহণ করবে। বান্ধবী বান্ধবী যদি দেখে এরকম শারীরিক সহবাস স্বপ্নে, তাহলে শারীরিক ক্ষতি হবে। আর যদি কোনো অচেনা দুইজনের মধ্যে এরকম হয়ে থাকে তাহলে তাদের বুদ্ধি লোপ পাবে, অর্থাৎ বুদ্ধি শেষ হয়ে যাবে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।